আসসালামু আলাইকুম এভরিওয়ান, যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে আজকের পর্বে স্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো আজকের পর্বে আমি আপনাদের সাথে শেয়ার করব ছিটা পিঠা বা ছিটা রুটি। অনেকেই আবার রুটি ঝালাও বলে থাকে এই পিঠাটাকে। এটা যেমন দেখতেও সুন্দর, খেতেও কিন্তু খুবই সুস্বাদু হয়ে থাকে। এই পিঠাটা বানাতে কিন্তু এক মিনিটও সময় লাগে না। তো চলুন শুরু করা যাক। তো প্রথমেই আমি এই গোল চামচটার দুই চামচ ময়দা নিলাম। এরপর দিয়ে দিচ্ছি ডিম। আমি এখানে একটি ডিম ব্যবহার করেছি, আপনারা চাইলে ডিমের পরিমাণটা বাড়িয়ে নিতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি দুই চামচ গুঁড়া দুধ। এরপর দিয়ে দিলাম দুই চামচ চিনি। এবার দিয়ে দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়া। এবার দিচ্ছি কর্নফ্লাওয়ার। এবার দিয়ে দিচ্ছি পানি। তবে বেশি পানি দেওয়া যাবে না কিন্তু, নেড়ে চেড়ে নিতে হবে। আর যদি পানির দরকার হয় তখন পানি দিতে হবে। আমি একটা হুইস্ক দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি এবং একটু পরপর পানি দিচ্ছি। এই পানিটা কিন্তু অবশ্যই কুসুম গরম হতে হবে। ব্যাটানটা কিন্তু বেশি ঘন করা যাবে না, আবার বেশি পাতলাও করে নেওয়া যাবে না। দেখতেই পাচ্ছেন আমার ব্যাটানটা কীরকম হয়েছে। ঠিক এইরকমভাবে ব্যাটানটা তৈরি করে নিতে হবে। আমার ব্যাটানটা তৈরি হয়ে গিয়েছে। এবার পিঠা বানানোর পালা। সেজন্য আমি কড়াইতে তেল দিয়ে তেলটাকে একটা কাপড় দিয়ে মালিশ করে নিলাম। এবার পিঠাগুলোকে এভাবে হাত দিয়ে ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি। আপনারা চাইলে বোতলের মুখা ছিদ্র করে সেই বোতল দিয়েও আপনারা দিয়ে দিতে পারেন। দেখতেই পাচ্ছেন আমার দেওয়া হয়ে গিয়েছে। এবার আমি এটাকে এইভাবে করে তিন কোনার মতো করে নিলাম। এবার এটাকে সামান্য একটু ভেজে নিচ্ছি। আমি খানিকটা তেল নিয়ে চারপাশে ছড়িয়ে দিয়ে এবার ভেজে নিচ্ছি। এই পিঠাটা বানাতে আপনাদের এক মিনিটও সময় লাগবে না। আমার কিন্তু পিঠাটা ভাজা হয়ে গিয়েছে। এবার আমি উঠিয়ে নিব। বেশি কিন্তু ভেজে নেওয়া যাবে না, কারণ পিঠাটা পাতলা, পুড়ে যেতে পারে। এই পর্যায়ে আমি আপনাদেরকে আরও একটা বানিয়ে দেখাচ্ছি। এইভাবে দিয়ে দিলাম। এখন ধীরে ধীরে উল্টিয়ে নিচ্ছে, মানে তিন কোনা করে নিচ্ছে। এবার কিছুটা তেল ছিটিয়ে ভেজে নিচ্ছে। আমার এই পিঠাটাও কিন্তু বানানো হয়ে গিয়েছে। এবার আমি এই পিঠাটাকেও উঠিয়ে নিচ্ছি।
আমার এই পিঠাটাও বানানো তৈরি হয়ে গেল। দেখতেই পাচ্ছেন ঠিক কতটা সুন্দর দেখাচ্ছে। তো এই ছিল আজকের রুটি ঝালা পিঠা বা ছিটা রুটি বা ছিটা পিঠা। আপনারা কোন নামে এই পিঠাটাকে চিনেন অবশ্যই কমেন্টে জানাবেন। এটা যেমন দেখতেও সুন্দর তেমন কিন্তু খেতেও দারুণ সুস্বাদু। আপনারা কিন্তু অবশ্যই বাসায় এই পিঠাটাকে বানিয়ে দেখবেন। কোনো ঝামেলা ছাড়াই খুবই সহজেই এই পিঠাটা তৈরি করে ফেলতে পারবেন আপনারা। দেখতেই তো পেলেন আমি ঠিক কতটা সহজভাবে আপনাদের সাথে এই পিঠা রেসিপিটা শেয়ার করলাম। অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন এই সহজ এবং ঝামেলাবিহীন রেসিপিটা। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এরকম সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।